আসসালামু আলাইকুম, কি অবস্থা বাঙালি জাতি? Welcome my new video. হুম, শুধু ভিডিও না, সাথে একটু মশলাও আছে। বলছি, কোন বুদ্ধিতে, কোন যুক্তিতে, কার পরামর্শে একজন সফল বউ ব্যবসায়ীর স্বামীকে আপনারা আপনাদের দেশের উপদেষ্টা পরিষদে বসাইছেন? বঙ্গভবনে তাকে শপথ করা হয়েছে। জি, আমি ফারুকী সাহেবের কথা বলছি, একজন সফল বউ ব্যবসায়ী, যার বউ নাটক করে, সিনেমা করে, তা খোলামেলাভাবে। বিশ্বাস না হলে সাকিব খানের সাথে একখান ছবিতে আইটেম গান আছে, আর আইটেম গান সে সানি লিওনকে ফেল করছে। আজ সব ওদিক বাদ, ফারুকি কী এমন করলো? ওই ফারুকি গণ অভ্যুত্থানের সময় কী এমন করলো রে ভাই, যে তোমরা ওর উপদেষ্টা বানাই দিলা? অথচ আসিফ মাহতাব স্যার, যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিল, বাংলাদেশের পক্ষে কথা বলাই সে চাকরিচ্যুত হয়, অপমান লাঞ্ছিত হয়, মামলা হয় এবং হাজত খাটে, মানে জেল খাটে আর কি। সেই লোকটা দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে কিন্তু জড়িত ছিল আর কি। আমরা কোথাও দেখলাম না তার নিয়ে কোনো কথা হলো বা তার উপদেষ্টা কোনো বা কোনো জায়গায় বসানো হলো। আসলে আপনারা কী চাচ্ছেন? হ্যাঁ, আপনাদের উপরে রেসপেক্ট ছিল, সেটা তো উঠে যাচ্ছে আস্তে আস্তে। আপনারা কারে উপদেষ্টা করছেন? বউ ব্যবসায়ী রে? এই ফারুকি গত সরকার আমলে যারা সরকারি ছিল তাদের পাঁচ আটা গোলাম ছিল। বিশ্বাস না হলে ফারুকির নিজের ফেসবুক যে আইডি আছে সেখান থেকে ঘুরে আসেন, পলকের আইডি ঘুরে আসেন, আরও এভরিথিং। তিশা তো মনে করেন যে মার্শাল্লাহ মাখায় মাখায় বেড়ায় আছে। হ্যাঁ, আমরা প্রবাসীরা যে আকারে রেমিটেন্স বন্ধ করে দিছিলাম, তার চার ভাগের এক ভাগও কাজ মানে ফারুকই করেনি। আর ফারুকি যে কাজগুলো করছে সরকারের বিপক্ষে না, ওদের পক্ষেই। কেমনে কি হয়ে সে উপদেষ্টা হয়ে গেল মাথায় ধরল না। এ এরকম যদি আপনারা করেন, পরবর্তীতে কখনো আপনাদের সাথে মনে হয় না দেশের জনগণ আর একসাথে রাস্তায় নামবে। মানে আপনারা তাকে উপদেষ্টা কেন করছেন, কী জন্য করছেন? আমরা যেহেতু দেশে নাই, বাইরে আছি, আমরা যারা বাইরে আছি আমাদের আসলে জানার খুবই আগ্রহ যে ওর মতন লোক কীভাবে উপদেষ্টা হয়, এটা আমার আমাদের জানার খুব আগ্রহ আছে আর কি। আসলে কী কারণে করা হয়েছে একটু আপনারা যদি কেউ জানে থাকেন আমাদের একটু কমেন্ট করবেন যে ভাই ঠিক এই কারণে তাকে উপদেষ্টা করা হয়েছে। আর আসিফ স্যার মানে আসিফ মাহতাব স্যারের মতন লোক মানে রিজেক্ট জঙ্গল, মিজানুর রহমান আজহারির মতন লোক জঙ্গল, এদেরকে দরকার নাই। যা দেখাচ্ছেন আপনারা ওই হাসিনা থেকে কম দেখানো শুরু করেননি আপনারা। একজন প্রধান উপদেষ্টা হয়ে হওয়ার সাথে সাথে তার ব্যাংকের সব ঋণ মওকুফ, তার আরও কী কী ফ্যাসিলিটিস যেন করছে। আবার এটাই দেখলাম যে গ্রামীণ ব্যাংকের সকল কর্ম কর্মকর্তা কর্মচারীদেরকে ছাড় রাখতে হবে, ছাড়। স্বাধীনতা আনছি আমরা, স্বাধীনতা আনছি, ফ্রান্স থেকে একজনকে নিয়ে এসে বসাই দিছি আর দেশ চালায় দিচ্ছে। বহু ব্যবসায়ীদের তারা এখন উপদেষ্টা বানাচ্ছে। এই আছে আপনাদের আগত স্বাধীনতার ফল। যাই হোক, কী কারণে ফারুকের আপনারা উপদেষ্টা করছেন, বিশেষ করে আমার এটা জানা খুব আগ্রহ ছিল, যেহেতু স্বাধীন দেশ সবারই মত প্রকাশের মানে অধিকার আছে, সেই হিসেবে আর কি আমার অধিকার থেকে আমি জানতে চাচ্ছি যে ফারুকীকে কেন উপদেষ্টা করা হয়েছে, কাইন্ডলি একটু জানাবেন, যারই জানা থাকে, সে সে যে দলেরই হোক, একটু জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।